ভালোবেসে কেন তুমি ভালোবেসে চলে গেলে, আরে মিথ্যা আশা তুমি আমায় দিলে। কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আরে কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আরে ভরসা করেছি আমি তোমায় নিয়ে, তোমায় নিয়ে। কেন তুমি ভালোবেসে, কেন তুমি ভালোবেসে চলে গেলে, আরে মিথ্যা আশা তুমি আমায় দিলে। কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আর কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আর ভরসা করেছি আমি তোমায় নিয়ে, এই তোমায় নিয়ে। কেন তুমি ভালোবেসে, কেন তুমি ভালোবেসে চলে গেলে। দাদা হাসি কান্না দুঃখ নিয়ে মানুষের জীবন। আমি একজন স্কুল মাস্টার, যখন আমার চাকরি ছিল এ সংসারে তখন দাম ছিল, আর চাকরি নেই এ সংসারে আমার কোনো দাম নেই। দাদা যখন চাকরি ছিল স্কুল থেকে এলে বউ জামা খুলে পাকার হা দিত, শুধু হা দিত না, পায়ে জুতো পর্যন্ত খুলে দিত। আর চাকরি নেই, আমার স্ত্রী বলছে ভাঙা গাড়ির যেমন দাম নেই এ সংসারে তোমার কোনো দাম নেই। আবার কি বলছে, তোমার চাকরি নেই খাটে তোমার জায়গা নেই। দাদা বউ থাকে খাটের উপর, আমি থাকি খাটের নিচে। পৌষ মাসে কনকনে ঠান্ডা পড়েছে, হাতে পায়ে আজড়ে খাটের উপর উঠেছি। কি করেছে জানো দাদা, বলতে লজ্জা করে, কম্বল মুড়ি দিয়ে আর বুকের ছাতা লাথি মেরে ফেলে দেবে না। সেইভাবে সারা রাত ছিলাম, প্রতিবাদ করতে পারি না। কেন জানো, একটা মাত্র মেয়ে বিদেশে পড়াশোনা করে, তাকে মাসে মাসে দশ হাজার টাকা করে পাঠাতে হয়। আমার তো চাকরি নেই, আমার স্ত্রী পাঠায়, ওই জন্য কোনো প্রতিবাদ করতে পারি না। দুটো কাজের লোক ছিল, ছাড়িয়ে দিয়েছে, সমস্ত বাড়ির কাজ আমার করতে হয়। গ্রামের মানুষ সবাই বলাবলি করছে, স্বপন মাস্টার তোমার স্ত্রী যদি এইভাবে চলতে থাকে গ্রাম থেকে তোমার এক ঘরে করে দেব। আজ এলে আমি জিজ্ঞাসা করব ও কি চাকরি করে আর কোথায় চাকরি করে।
আর ঝিলমিল ঝিলমিল রাতে এই আলো আধারি রাতে, এই ঝিলমিল ঝিলমিল রাতে এই আলো আধারি রাতে, এক নিমিষে রং বদলে যাবে কে জানি কখন কোথায়। এই রাত গায় শোনো এই রাত গায়, এই রাত গায় শোনো এই রাত গায়, এই ঝিলমিল ঝিলমিল রাতে এই আলো আধারি রাতে, এই ঝিলমিল ঝিলমিল রাতে এই আলো আধারি রাতে, এক নিমিষে রং বদলে যাবে কে জানি কখন কোথায়। এই রাত গায় শোনো এই রাত গায়, এই রাত গায় শোনো এই রাত গায়, এই রাত গায় শোনো এই রাত গায়।
দাদা ওই এলো আমার রাত জাগা বউ।
এই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন করছো ঘেউ ঘেউ? দাদা ওই এলো আমার রাত জাগা বউ। বউ বলতে তোমার লজ্জা করছে না?
কেন?
কেন বলছো? আচ্ছা দিদি তোমরা বলো তো কে কোন বন্যান চায় যে আমার স্বামী চাকরিওয়ালা হোক? আমি চেয়েছিলাম আমার স্বামী চাকরিওয়ালা, তা চাকরিওয়ালা হয়েছে, কিছুদিন পরে দেখলাম বাওলা তলা।
মানে ঘুষ দিয়ে মাস্টারি চাকরি পেয়েছিল, ধরা পড়ে চাকরিটা নেই, তাই বলছি তোমার চাকরি নেই, তোমার বউও নেই।
নীলিমা, মুখ সামলে কথা বলবে।
ও মাই গড, তুমি আমাকে লিলিমা বলে রাখছো? এই শোনো শোনো, তোমার তো বলা হয়নি। তোমার যখন চাকরি ছিল তোমার এই লিলিমা ছিল, এখন চাকরি নেই, তোমার লিলিমা নেই। আমার নাম আমি চেঞ্জ করে দিয়েছি।
কি নাম চেঞ্জ করেছো?
আমার নাম হলো আজকে থেকে চাঁদনি রাতে চায় না।
দাদা গল্প শোনো, চাঁদি রাতে চায় না কুমড়ো নাকি, নামের বাটা শোনে একবার।
এই ওসব কথা থাক, আজকের বলতো দেখি রান্নার মেনুটা কি আছে।
রান্নার মেনু শুনবে?
হ্যাঁ
গায়ে গায়ে আলু ভাজা, মাংসের করওয়াল, ডিমির এক্সেল আর বাদাম পেস্তাপের চাটনি। কত সুন্দর রান্নার মেনু বানিয়েছ তাই বলো।
সত্যি তুমি ভীষণ ভীষণ কষ্ট করেছো, তাই তোমার বেকার খাটনি আর আমার খাটে আমার পাশে তোমার জায়গাও নেই। সল্টু, ও সল্টু তুমি ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। ও আজকে দেখা করতে হবে? ঠিক আছে ঠিক আছে, নিশ্চয়ই দেখা করব। তুমি চলে যাও ওই খালপাড়ে মিলন ভবনে, আমি ওখানে পৌঁছে যাবো। ঠিক আছে, রাখছি। ও তোমাকে দিতে হবে? ঠিক আছে ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, তুমি নাও তো দেখি।
দাদা স্বামী মেজে গোড় খাচ্ছে, বলে সল্টু তোমার সাথে দেখা করতে হবে, তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবনে, তোমার দিতে হবে। দেখা যাক ওর পরে কি হয় দেখবো আজকে।
এই আমার ফোন এসছে, আর্জেন্ট ব্যাপার, আমার যেতে হবে এখনই, তাই আমি সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে?
দিদিরা তোমাদের ঠাকুর ঘরে ভোগ দাও, শীতল দাও, তোমাদের সিস্টেম আলাদা আর আমার স্ত্রীর সিস্টেম আলাদা। সিস্টেম দেখলে তোমরা অবাক হয়ে যাবে। শুধু ঠাকুর ঘরে ভোগ দেওয়ার সিস্টেমটা দেখে নাও।
মা গো মা লক্ষ্মী, তুমি আমার সংসারটা চচ্চর মরমর করে ওপরের দিকে তুলে দাও মা।
হ্যাঁ মা লক্ষ্মী বলে চচমর তুলে দেবো বলে বলে জ্ঞান দেখো, শালাদের জ্ঞান দেখো, ঠাকুর ঘরে ভোগ দিতে দেয় না, ফোন করে বসে আছে, জ্ঞান দেখো না।
মা তুমি একটু দাঁড়াও, মা তুমি একটু দাঁড়াও, তুমি ধৈর্য ধৈর্য ধরে থাকো, আমার ফোন এসছে, ফোনটা আগে ধরি তারপর সন্ধ্যে দেবো। হ্যাঁ ঠিক আছে মা। হ্যালো, কে বল্টু? হ্যাঁ বল্টু, আমি ভালো আছি। কেন ভালো থাকবো না, তুমি ভালো আছো তো? হ্যাঁ দেখো আমি খুব ভালো আছি, কারণ আমি না চাইতে আমার অ্যাকাউন্টে কত টাকা তুমি ঢুকিয়ে দিলে, আমি ভালো থাকবো না? ভালো আছি। ও আজকে দেখা করতে হবে, ঠিক আছে তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবনে, আমি ওখানে পৌঁছে যাব। আমার ঝিঙ্কু, ও তোমাকে দিতে হবে, ঠিক আছে তুমি নাও তো দেখি টাপ টাপ করে।
দাদা সল্টু চলে গেলে এবার বল্টু ধরেছে, বলে তুমি না চাইতে কত অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিলে, আমার ঝিঙ্কু তোমার দিতে হবে। দেখা যাক ওর পরে কি হয় দেখবো।
মা গো মা কালী, তুমি আমার মুখের দিকে তাকাও মা, আমি তোমাকে দেবো পাঁঠা বলি, আর যদি না আমার মুখের দিকে তাকাও তাহলে তোমাকে দেবো একটা ছোট্ট মতো নকুল দানা।
জ্ঞানকাণ্ডটা দেখো, ঠাকুর ঘরে ভোগ দিতে ঠাকুর অতিষ্ঠ হয়ে যাচ্ছে ফোনে জ্বালায়।
মা তুমি ধৈর্য ধরো মা, অধৈর্য হইও না, আমি ব্যস্ত মানুষ তো, ঘন ঘন ফোন আসে, তুমি কিছু মনে করো না, তোমাদের যুগে ফোন ছিল না মা, ওই জন্য আমি ফোনটা আগে ধরি মা।
হ্যালো কাকা, ও কাকা তুমি ভালো আছো তো? তুমি ভালো নেই কেন? কি হয়েছে তোমার? কুটকুট করে কামড়াচ্ছে ফের, বুঝতে পারছো না? তোমার দাঁতের পোকা, দাঁতের পোকা। ও দাঁত তুলে দিয়েছো, বেশ করেছো। ঠিক আছে, খুব আর্জেন্ট ব্যাপার, এখনই যেতে হবে। ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আমি যে অবস্থায় আছি এই অবস্থায় পৌঁছে যাবো কাকা, তোমার কোনো চিন্তা করতে, আমি এখনই বেরিয়ে যাচ্ছি। রাখছি কাকা, রাখছি। ও তোমাকে দিতে হবে। ও কাকা তোমার দাঁতে তো গোড়ায় ব্যথা, দেবো। ঠিক আছে তুমি নাও।
দাদা সল্টু চলে গেল, বল্টু চলে গেল, এবারে কাকা ধরে দেবো। তোমার কুটকুট করে কামড়াচ্ছে, কোথায় কামড়াচ্ছে আজ আমি দেখবো, দেখবো কাকা কি করে।
এই দেখো, আমি একটু ব্যস্ত মানুষ তো, তাড়াতাড়ি করে প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি, ধূপটা জ্বালিয়ে দিয়েছি, তুমি একটু তাড়াতাড়ি গিয়ে শাঁখটা বাজাও।
যথাজ্ঞা মহারানী।
এই আর একটা কাজ আছে, আমি ব্যস্ত মানুষ, এই চলে যাচ্ছি, আর সারা রাত পরিশ্রম করে আসি তো, দিনের বেলা একটু শান্তিভাবে ঘুমোতে হবে। তুমি আমার খাটটা ভালো করে ঝেড়ে ঝুড়ে সিমসাম করে রাখবে, ওকে?
ওকে।
তোমার সঙ্গে এখন আমার লেগে নেই লাভ, আমি এখন চললাম সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী লাভ।
দাদা সংসার সুখে হয় রমণীর গুণে, আর আমার রমণীর গুণে সংসার শেষ হবে। ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেল, আমি নাকি শাঁখ বাজাবো, ঘোড়ার ডিম বাজাবে। পিছনে পিছনে গিয়ে আমি দেখবো মিলন ভবনে কি চাকরি করে আর কোথায় চাকরি করে। কেন তুমি ভালোবেসে, কেন তুমি ভালোবেসে চলে গেলে, আর মিথ্যা চা তুমি আমায় দিলে। কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আর কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আর ভরসা করেছি আমি তোমায় নিয়ে, এই তোমায় নিয়ে। কেন তুমি এই ভালোবেসে, কেন তুমি এই ভালোবেসে চলে গেলে।
হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান, আজকে খুলে যাবে ভাগ্যের তালা। ভক্তরা আমাকে করবে পূজা, দেবে গলায় মালা। আমি লেডিস হবো, আমি লেডিস হবো, আমি লেডিস হবো, আমি যা লজ্জা করে। আমি মেয়ে নস্কা নয় আর মদ্য নস্কা নয়, আমি তো ভস্কা। ব্যবসা ব্যবসা ব্যবসা, এই ব্যবসা করে আমি দশটা ফ্ল্যাট করেছি। আজকের বিদেশ থেকে বড় পার্টি আসার কথা আছে, যদি ওই পার্টিকে আমি খুশি করতে পারি না, আমি একবার টাকায় লালে লাল হয়ে যাব। এই ব্যবসাটা এত বড় ব্যবসা, আমি একা না সামলাতে পেরে আমি তো একটা পার্টনার করেছি। দাদা আমার পার্টনার নয় তো যেন মাটি কাটা ঝরা। কিন্তু দাদা কতক্ষণ আগে আমার পার্টনারকে আমি ফোন করেছি, দেখি আমার পার্টনার কখন আসে।
কাকা তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি কথা দিয়েছি না, যে অবস্থায় আছি সেই অবস্থায় পৌঁছে যাব। আমি চলে এসেছি কাকা।
আরে চাঁদনি, আজকে তোমার এই পোশাক কেন?
বলো। আর কাকা বলো না, শাড়িগুলো সব ইস্ত্রি করতে পাঠিয়েছি, সে পাঠিয়ে দেয়নি, তাই এই হাউস কোটটা পরেছিলাম, এটা পরে চলে এসেছি। তা আজকের কেমন লাগছে কাকা
আরে চাঁদনি, এই ড্রেস দেখতে আমার তো খুব ভালো লাগে।
বলো? আর লজ্জা করে, লজ্জা করে বলতে আমার লজ্জা করে, আর কি হবে তাও জানি না।
দুষ্টু কোথাকার, কিছু হবে না।
আর বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, কি হবে তাও জানি না। তোমার চোখের দিকে আজ আমি কেন তাকাতে আর পারি না। আরে লজ্জা করে লজ্জা করে বলতে আমার লজ্জা করে, লজ্জা করে লজ্জা করে বলতে আমার লজ্জা করে, কি হবে তাও জানি না।
যা, কিছু হবে না।
আর বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, কি হবে তাও জানি না। তোমার চোখের দিকে আজ আমি কেন তাকাতে আর পারি না, তোমার চোখের দিকে আজ আমি কেন তাকাতে আর পারি না।
এই চাঁদনি, আজকের বিদেশ থেকে না বড় পার্টি আসার কথা আছে।
বলো, তাই নাকি?
হ্যাঁ, যদি ওই পার্টিকে আমরা দুজনে খুশি করতে পারি না, আমরা আবার দুজনে টাকায় লালে লাল হয়ে যাব।
তার আগে কাকা তুমি বলো তো, বিদেশে যে পার্টিগুলো আসছে তারা চিসা না সুড্ডা?
হ্যাঁ হ্যাঁ। এই চাঁদনি, তারা তো পুরো চিসা।
তাহলে তোমার কোনো চিন্তা করতে হবে না।
এই চাঁদনি, এই ব্যবসার কথা ভাবতে ভাবতে না মাথাটা না খুব যন্ত্রণা করছে।
বলো। ও আমি বুঝতে পেরেছি, তোমার টেনশনে তো গ্যাস হয়ে গেছে, তার জন্য আছি আমি ওমেজ ডি, আর তুমি আছো আমার জন্য গাওয়া ঘি।
হ্যাঁ হ্যাঁ। এই চাঁদনি, মাথাটা না খুব যন্ত্রণা করছে।
কাকা তুমি আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ো, আমি সব ঠিক করে দেবো বাবু সোনা।
হ্যাঁ, দুষ্টু কোথাকার, যা।
দাদা মিলন ভবনটা দেখে না, দেখে না মিলন ভবন কয় প্রকার আর কি কি। আরে শাক বাজা শাক বাজা তোরা উলু উলু দে, উলু উলু দে, স্বামী ছেড়ে এলো বউ দেখো খাল ধারে।
কাকা এখন ভালো লাগছে তো?
এই চাঁদনি, তুমি যে আমার মাথাটা ম্যাসেজ করে দিচ্ছ না, আমার কি ভালো লাগছে গো।
বলো বলো। হ্যাঁ।
দাদা যদি বলি বাড়িতে একটু মাথা টিপে দেবো, না তোমার মাথা টিপতে পারবো না, এখানে নাকি যত মাথা টিপে তত নাকি মাইনে বাড়বে। দেখে যাক মাথা টিপে যাক কত মাইনে বাড়ে দেখবো আজকে।
ও কাকা, তোমার বুকে হাত বুলিয়ে দিচ্ছি, তুমি এরকম করছো কেন?
এই চাঁদনি, তুমি যে আমার বুকের মধ্যে হাত বুলে দিচ্ছ না, আমার বুকটা কেমন খিলখিল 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 করছে।
শালার জ্ঞান কাণ্ড দেখো, বৌমা বুকে হাত বুলেছে, বুক নাকি খিলখিলি খিলখিল করতে, আর নিজের স্ত্রী যখন বুকে হাত বুলে বাউলা কারা যেন বুকে ফোটে।
ও কাকা, তুমি আমাকে বেড়াতে নিয়ে গিয়ে যে আইসক্রিমটা খাওয়ালে তার নাম তোমার এখন মনে আছে?
হ্যাঁ হ্যাঁ। ও কালো মতো আইসক্রিম তো, ওর নাম কি বলো তো?
হুম, বলো বলো।
ওর নাম তো চকরবার।
আমি যখন খাচ্ছিলাম তোমার মুখের দিকে চেয়ে দেখলাম না, তোমার ঠোঁট দুটো কি সুন্দর চমচমের মতো লাগছে।
হ্যাঁ,
বৌমার জ্ঞানটা দেখো, কাকার ঠোঁট নাকি চমচমের মতো লাগে। মিলন ভবন ওলট পালট করে দেবো, যা হবে হবে আজকে। চাঁদনি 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 চাঁদনি,
এই তুমি এখানে চলে এসছো কেন?
না এলে দেখতে পেতাম না মিলন ভবন কয় প্রকার আর কি কি।
আদা ব্যাপারী জাহাজের খবর নিতে এখানে চলে এসেছে।
এই চাঁদনি, এ কে রে চিসা যৌবনের খুঁটি মোটা, একে তুই ঘর থেকে বার করে দে, তুই আমাকে ছুটা।
এই দেখো শালা মেয়ে নস্কার ভাবছে, দেখো এই দেখো এই দেখো দাদা দাঁতে পোকা লেগেছে, তার সাথে আমার স্ত্রী প্রেম করছে। আমার মতো ছেলে বাদ দিয়ে এই রুচিবোধটা কত নিচে লেবেছে তোমরা চিন্তা করো।
এই তুমি আমার কাকাকে অপমান করবে না, তুমি বাড়ির চাকর চাকরের মতো থাকবে, এখান থেকে বেরিয়ে যাও।
কাকেতে ঠোকর মারে দেখে পাকা বেল, ইলিশ মাছে উঠে যেতে।
আর খালিতে চার মেরেছি, শুরু হবে এবারে খেয়ে।
খেল মানে না,
বুঝতে পারছি না, সবে তো আমি খালে চার মেরেছি, এরপর মাছ লাগবে, তারপর টপা টপ টপা টপ করে টেনে তুলবো।
কাকেতে ঠোকর মারে দেখে পাকা বেল, ইলিশ মাছে উঠে যেতে।
আর খালিতে চার মেরেছি, শুরু হবে এবারে খেয়ে।
তুই কি বলতে চাচ্ছিস রে?
বুঝতে পারছি না, তুই কিছু বুঝবি না রে মোগা, তুই শুধু দেখবি আর জ্বলবি, লুচির মতো শুধু ফুলবি।
না,
অনেক জ্বালা দিয়েছো তুমি, এবারে যাব খেলে।
আরে পাইপ দিয়ে পেপসি চুষে বোতলটা দেবে ফেলে।
এই পাইপ দিয়ে পেপসি জুসে বোতল ফেলে দেবে মানে?
তোমাদের মতো সুন্দরী মেয়েদের এইসব কাকারা ব্যবহার করবে আর বোতলের মতো ডাস্টবিনে ফেলে দেবে।
আলগা থাকলে গরুর খোঁটা ঘন ঘন ছিড়বে দড়ি।
আরে ভাবিনি তো আগে আমি, ভাগ্যে আমার ফুটো হাঁড়ি।
ও মাই গড, তুমি আমাকে ওই ফুটো হাঁড়ির সঙ্গে তুলনা করছো?
বাড়িতে যদি কোনো অতিথি আছে জল খেতে চায়, ফুটো গেলাসে জল দিলে তার কি জল খেয়ে পিপাসা মিটবে?
অনেক জ্বালা দিয়েছো তুমি, এবারে যাব খেলে।
আরে পাইপ দিয়ে পেপসি চুষে বোতলটা দেবে ফেলে।
আলগা থাকলে গরুর খোঁটা ঘন ঘন ছিড়বে দড়ি।
ভাবিনি তো আগে আমি, ভাগ্যে আমার ফুটো হাঁড়ি।
আর জীবন যৌবন আছে আমার আধারি নাই আমি তোমার, জীবন যৌবন আছে আমার আধারি নাই আমি তোমার, পরীক্ষায় হবে না তোকে।
কাকে ঠোকর মারে থেকে পাকা বেল, ইলিশ মাছে ওঠে যেতে।
আর খালিতে চার মেরেছি, শুরু হবে এবারে কে।
তুই কি বলতে চাচ্ছিস?
তুই বুঝতে পারছিস না, ধরে নে হই একটা নদী,
না, এই সোজা হয়ে বল, সোজা হয়ে বল।
ওই নদীতে না খুব জোরে একটা বান উঠেছে,
এই দেখো এ শালার খেঁচা রোগ আছে মনে হয়, বুঝতে পেরি।
ওই বানটা যখন ধেয়ে আসছে, তুই যদি ভালো করে না বাঁধ দিতে পারিস, নোনা জল তো এমনি ঢুকে যাবে।
আর মনের ঘরে মনের মানুষ হৃদয়েতে আনে ফাগুন,
আরে সজনা গাছে সুড়ো পোকা, নুড়ো জেলে দেবো আগুন।
এই মোগা চিসা যৌবনের খুঁটি কোথায় আগুন দিবি রে?
সজনা গাছে যদি পোকা লাগে আগুন না দিলে পোকা তো আরো বেড়ে যাবে রে।
পকেটে থাকলে টাকা তবে বউ থাকবে ঘরে।
আরে রামকৃষ্ণ গানে বলে ঠেলাটা বুঝবি পরে,
এই মোগা মোটা কিসের ঠেলা রে?
কত ধানে কত চাল পরে বুঝতে পারবি রে।
আর মনের ঘরে মনের মানুষ হৃদয়েতে আনে ফাগুন।
সজনা গাছে সুড়ো পোকা, এই নুড়ো জেলে দেবো আগুন।
পকেটে থাকলে টাকা তবে বউ থাকবে ঘরে।
রামকৃষ্ণ গানে বলে খেলাটা বুঝবি পরে,
আর অর্থ আনে আলোর দিশা, বেকার জীবন সর্বনাশা। অর্থ আনে আলোর দিশা, বেকার জীবন সর্বনাশা। কচিটা ভয় তো নারকেল।
তাকে ঠোকর মারে থেকে পাকাবে ইলিশ মাছে উঠে যেতে।
খালেতে তার মেরেছি, শুরু হবে এবারে।
পালাবার চেষ্টা করবি না, চারিদিক থেকে পুলিশ ঘিরে দিচ্ছি। Your arrest.
এ কি ম্যাডাম, আপনি খাল ধারে মিলন ভবনের ব্যাপারটা কি?
পুলিশ ডিপার্টমেন্টের কাছে খবর আছে এই পশ্চিমবঙ্গে স্মাগলিং ও দুষ্কৃতীতে ভরে গেছি, তাই আমাকে দিল্লি থেকে পাঠিয়েছি এই কাকার গ্যাংটিকে ধরার জন্য।
কে কাকা, কে কাকা ম্যাডাম? কাকা ফাকা আমরা কাউকে চিনি না, আমরা সাধারণ মানুষ ম্যাডাম।
আমি হলাম আইপিএস অফিসার নবিতা সান্যাল। আমার কাছে সাহায্য আছে, আমি সাহায্য করতে চাই।
না না, কি সাজ করবেন, কি সাজ করবেন? আমাদের কাছে কিছু নেই।
আর দেখি দেখি তোমার ব্যাগে কি আছে।
বল, ব্যাগে কিছু নেই বলছি তো, কিছু নেই বলছি তো, কিছু নেই।
আর দেখো বলছি, আর না দেখলে কি আমি কিন্তু শুট করতে বাধ্য হবো।
না ম্যাডাম না, শুট করবে না ম্যাডাম, আমি এখনই ব্যাগ দিয়ে দিচ্ছি।
দেখি,
দেখুন ম্যাডাম, ভালো করে দেখুন ব্যাগের মধ্যে কি আছে, দেখুন তো ভালো করে দেখুন, দেখুন।
আর তুমি যদি ব্যাগে কিছু নেই তাহলে সোনার ঠাকুরটা কোথাকার? ও মাই গড, আমি কি দেখছি? এ কি স্বপ্ন নাকি সত্যি?
এ কি ম্যাডাম, আপনি কাঁদছেন?
আরে না না, আমি কাঁদবো কেন? আমাদের তো পুলিশের চোখে না কখনো জল আসে না, মনে হয় আমার চোখে কি একটা পড়েছে।
না ম্যাডাম, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আপনি কাঁদছেন। কিসের জন্য কাঁদছেন?
তুমি দেখতে চাও কেন আমি কাছে? তুমি দেখতে চাও?
হ্যাঁ
তাহলে দেখো।
পূজা, তুই আমার একমাত্র মেয়ে, তোকে কত কষ্ট করে টাকা পাঠিয়েছে মানুষের মতো মানুষ হওয়ার জন্য।
বাবা। হ্যাঁ বাবা। বাবা,
তোর মামাকে সম্মান দেয় না, তুই তোর বাবাকে সম্মান দিলি না রে মা, তুই তোর বাবাকে সম্মান দিলি না।
বাবা, বাবা, আমি ভেবেছিলাম তোমাকে একটা সারপ্রাইজ দেবো, কিন্তু যে মামাকে ছোট থেকে মানুষ করেছি, যে মামাকে গালে তুলে খাইয়েছি, আমি স্বপ্ন ভাবিনি আজ সেই মার হাতে আমাকে হাত পা পাতে হবে।
নীলিমা, তুমি না একজন স্কুল মাস্টারের স্ত্রী, স্কুল মাস্টারের স্ত্রী স্মাগলিং করছো। কোনো মানুষ যদি প্রশ্ন করে তুমি নতুন প্রজন্ম তৈরি করার কারিগর, স্কুলের ছাত্র মানুষ করার কারিগর, নিজের স্ত্রীকে শিক্ষা দিতে পারোনি, বাচ্চাদের কি শিক্ষা দেবে? এর থেকে বড় লজ্জা একটা মাস্টারের জীবনে হতে পারে? ছি নীলিমা, ছি।
কিসের জন্য ছি? যদি বলি এর জন্য দায়ী শুধু তুমি। হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি তুমি। কারণ তোমার যখন চাকরিটা চলে গেল, তুমি কি একবারও ভেবে দেখেছো যে মাসে মাসে এতগুলো টাকা মেয়ের কাছে পাঠাবো কিভাবে, আমাদের এই সংসারটা চলবে কিভাবে? তুমি একবারও ভেবে দেখোনি। তাই এই সংসার চালাতে গিয়ে, মেয়ের কাছে মাসে মাসে টাকা পাঠাতে গিয়ে আমি এই পথে নামতে বাধ্য হয়েছি। তাই বলছি কি, এর জন্য দায়ী শুধু তুমি।
আমি না, এর জন্য দায়ী এই সমাজ। এই সমাজ যখন আমার থেকে চাকরিটা কেড়ে নিল, একজন স্কুল মাস্টারের থেকে চাকরিটা কেড়ে নিল, একবারও ভাবলো না তার স্ত্রীপুত্রের মুখে খাবার তুলে দেবে কি করে, তার ছেলেটা লেখাপড়া শিখবে কি করে, তার মেয়েটা লেখাপড়া শিখবে কি করে। এই সমাজ আমাকে মেরুদণ্ডহীন পঙ্গু বানিয়ে দিয়েছে, মেরুদণ্ডহীন পঙ্গু বানিয়ে দিয়েছে।
বাবা, আইন চলে আইনের পথে, কে মা কে বাবা কে ভাই বোন দেখে না। আমি হলাম আইনের রক্ষক, তাই আইনের রক্ষক হয়ে মাকে অ্যারেস্ট করতে হবে, কিন্তু আমি চেষ্টা করব মায়ের চাষিটা একটু হালকা করার।
মাস্টার মশাই, আমি আবার ভুল বুঝতে পেরেছি। মাস্টার মশাই, তুমি কি পারো না আমাকে ক্ষমা করে দিতে?
ম্যাডাম, আপনি আমার নিজের মেয়ে বলে আপনার আইনের হাতে আমি সাজা দিতে পারি না ম্যাডাম।
মা,
আমি অপমান করতে চাই না, আমার নিজের মেয়ে বলে আপনার কাজে আমি বাধা দিতে চাই না ম্যাডাম। আমার একটা মিনিট সময় দিন না, আমার এই বিদায় বেলা আমার স্বামীকে আমি কিছু বলে যেতে চাই ম্যাডাম। ওগো, আমি তোমাকে অনেক লাঞ্ছনা গঞ্জনা অপমান করেছি, আমি অনেক পাপ করেছি, জানি এ পাপের কোনোদিন ক্ষমা হবে না। তাই বলছি কি, আমার এই বিদায় বেলা তুমি আমাকে একটু ক্ষমা করে দিও।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। পূজা, নীলিমা,
বাবা,
স্বামী।
রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর ঠিকানা তাই খুঁজি বারে বার। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর ঠিকানা তাই খুঁজি বারে বার। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর ঠিকানা তাই খুঁজি বারে বার। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর ঠিকানা তাই খুঁজি বারে বার। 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 এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। পূজা, আমার জীবন থেকে তোর মাকে নিয়ে যাস না, আমি যে একা হয়ে যাবো পূজা, আমি যে একা হয়ে যাবো, আমি যে একা হয়ে যাবো।